প্রথমে 1 ইঞ্চি চওড়া ও 13 ইঞ্চি লম্বা বক্রম নেবেন। তারপর কাপড়ের ওপর সুন্দর করে স্ত্রী করে বসিয়ে নেবেন। দেখুন, ঠিক আমি যেভাবে বসাচ্ছি সেম এরকম করে বসাবেন।
তারপর কুর্তির ফ্রন্ট পার্টটা মাঝে দুই ভাঁজ করে নেবেন। গলার জন্য যেই দাগটা দেওয়া থাকবে তার বাইরের দিকে 1 ইঞ্চিতে দাগ দেবেন। লম্বার দিকে 12 ইঞ্চিতে দাগ দেবেন।
দিয়ে ভিতরের দিকে আবার 1 ইঞ্চি নিয়ে আসবেন।
এবং একটি স্কেল বসিয়ে সোজা করে একটি দাগ দিয়ে নেবেন।
তারপর কাঁচি দিয়ে দাগ বরাবর কেটে নেবেন।
কাটার পর সোজা করলে ফ্রন্ট পার্টটা এইরকম দেখাবে।
যেহেতু কামিজটাতে অস্তর লাগানো আছে, সেই জন্য আমি সেলাই করে অস্তরের সাথে কামিজটা অ্যাটাচ করে নিচ্ছি। এতে ডিজাইনটি বসাতে সুবিধা হবে।
বোঝার জন্য দুটা দাগ দিয়ে নেবেন।
এরপর যেটা স্ত্রী করেছিলাম সেটা নিয়ে নেবেন, নিয়ে আমি যেভাবে বসাচ্ছি এভাবে বসাবেন।
দ্বিতীয়টিও ঠিক একইভাবে বসিয়ে নেবেন।
বসানো হয়ে গেলে সেলাইয়ের গা পর্যন্ত একটা করে কাঠ লাগিয়ে নেবেন।
তারপর ডিজাইনটি উপর থেকে ঘুরিয়ে একটি করে চাপ সেলাইয়ের মতো দিয়ে দিবেন, ঠিক আমি যতদূর দিচ্ছি অতটা। এই দিকটাও ঠিক একই পদ্ধতিতে সেলাই করবেন।
তারপর উপর দিকে বেরিয়ে থাকা যে অংশগুলো থাকবে ওগুলো ভেতর দিকে ঢুকিয়ে সুন্দর করে সেলাই করে আটকে নিতে হবে।
এরপর যতদূর আপনি ভিতরে কাপড় দিয়ে ঢাকা দেবেন তত দূরে আপনি দাগ দিয়ে নেবেন দুই পাশ থেকে।
তারপর একটু বেশি পরিমাণ কাপড় নিয়ে মাঝখানে ভাঁজ করে মুখের দিকে সুন্দর করে সেলাই করে নেবেন। কাপড়টা আমি বেশি পরিমাণ নিয়ে ডবল করে নিলাম, যাতে কাপড়টা একটু মোটা হয় সেই জন্য।
এবার এই কাপড়টা ফ্রন্ট পার্টের ভিতরে সুন্দর করে বসিয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে বসাচ্ছি।
দেখুন, আমি উপর থেকে যে দাগটা দিয়েছিলাম ওই দাগ বরাবর আমি বসিয়ে নিব। আপনারাও ঠিক একইভাবে বসাবেন, মানে আপনারা যতটা দাগ দিয়েছেন সেই দাগ পর্যন্ত বসিয়ে নেবেন।
বসানো হয়ে গেলে এবার সেলাই করে আটকে নিতে হবে। দেখুন আমি সেলাইটা কিভাবে করছি সেটা লক্ষ্য করুন, সেম একইভাবে করবেন।
তারপর এরকম তিনটে বোতাম বসিয়ে নেবেন, তাহলে ডিজাইনটা ঠিক এরকম লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর কিছু প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন।